দূরুদে ইব্রাহিম পরে লবণে ফু দিয়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা কিন্তু অনেকেই বর্তমান সময়ের ভিতরে সবচেয়ে বড় সমস্যা জাদুর সমস্যা ব্ল্যাক ম্যাজিক টোনা কুফরি কালাম আমাদেরকে ঘিরে ধরেছে আমাদের আশেপাশের মানুষরাই এই ব্ল্যাক ম্যাজিক টোনা কুফরি কালাম করছে এর ক্ষেত্রে কিন্তু আপনি এই দ্রুদে ইব্রাহিমের একটি আমল করে যদি আপনি আমলটি নিয়মিত এগারো দিন করতে পারেন দেখবেন আপনার জাদু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জাদু করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না খুবই চমৎকার একটি বিষয় এই দুরুদের ফজলত কিন্তু অনেক বেশি নবীজি আলাইহি সাল্লামের প্রতি ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত নাজিল করবেন তার উপরে আল্লাহ গুনাহ maaf করে দিবেন শুধু তাই নয় তার উপরে আল্লাহ পাকরবুল আলমিন দশটি মর্যাদা দান করবেন সুতরাং দুরুদের অনেক ফজলত রয়েছে আল্লাহ তারা নিজে বলছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন বাইশ নাম্বার পরার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে রব্বুনা আলামিন বানেন إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. نشجع الله নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করে আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ দরুদ নবীজির উপরে দরুদ পাঠ করে মানে আল্লাহ তাআলা নবীজির উপরে রহমত নাজিল করেন ফেরেশতারা দরুদ পাঠ করে মানে ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রহমতের দোয়া করেন এজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও ইউ হ্যাভ বিলিভারস ইমানদারগণ সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা তোমরা নবীর উপরে দরুদ পাঠ করো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি বিষয় বর্তমান জাদুটনা কুফরি কালাম আমাদের সমাজে অনেক বেশি হয়ে যাচ্ছে এটা থেকে বাঁচার জন্য জাদুটাকে কাটতে হবে এটা কাটার জন্য আপনি দৈনিক নামাজের পরে ফজরের ফজরের নামাজ অবশ্যই পড়বেন এবং পাচক্ত নামাজ অবশ্যই জামাদের সাথে পড়ার চেষ্টা করবেন এবং মা বোনরা ঘরে পড়ার চেষ্টা করবেন পাঁচক্ত নামাজের পরে বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি আমরটি করবেন দুরুশ্রী প্রথমে এসতেক ফার পরবেন তিনবার এরপরে দুরুশ্রী পড়বেন তিনবার এরপরে আয়াতুল কুরসি পড়বেন একবার তারপরে সুরা এখলাস করবেন তিনবার সুরা ফালাক করবেন তিনবার সুরা নাচ করবেন তিনবার পরে এরপরে আপনি সামান্য পরিমাণ লবণ নেবেন লবণ লবণটা অল্প নেবেন যতটুকু আপনি খেতে পারবেন অল্প নিয়ে সেটার ভিতরে আপনি ফু দিবেন ফু দিয়ে এটা আপনি ওই লবণটা আপনি খেয়ে ফেলবেন যতটুকু আপনি খেতে পারবেন এটা ফজর নামাজের পরে করবেন আর রাতে ঘুমানোর আগে করবেন এই দুই বেলা আমল করবেন ফজর নামাজের পরে আর রাতে ঘুমানোর আগে যদি আপনি এটা করতে পারেন তাহলে যদি কেউ আপনাকে জাদুটনা করে টানা এগারো দিন করতে পারলে কেউ যদি আপনাকে জাদু না করে সেই জাদু কেটে যাবে ইনশাআল্লাহ এবং নতুন করে যাতে করে কেউ জাদু না করতে না পারে ব্ল্যাক ম্যাজিক করতে না পারে এজন্য পাঁচ অক্ত নামাজের পরে আপনি কুরসি চার চারকুল সুরা বাকারা শেষ দুয়ার এগুলো পরে বুকে ফুঁ দিবেন আর হাতে ফুঁ দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং এই জাদু কুফুরি কালাম থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিন